আসসালামু আলাইকুম। I লেবু কমু?
ওয়ালাইকুম সালাম।
কি রে, কি করিস?
শুয়ে আছি, তুই?
প্রাকৃতিক ডাকে সাড়া দিতে আইছি।
মানে কই তুই?
রোজ সকালে ঘুম থেকে উঠে যেখানে না গেলেই নয় সেখানে আসি।
মানে কি?
কিছু না, তুই বুঝবি না। তুই কি কিছু বলবি?
দোস্ত চল না চুটিয়ে খেলি। জাস্ট আমি কোশ্চেন করবো আর তুই অ্যান্সার দিবি।
ওকে বল। আমি ট্রুথ।
তুই আসলে করতেছস দেখি।
আরে বেডি, আমি তো হাঁটতাছি, কত জরুরি একটা কাজ করছি। হাঁটছিলাম আর তুই শুধু বিরক্ত করিস।
ওকে, এবার বল কি নিবি?
ডেয়ার।
ওকে, আমাকে একটা ভূতের গল্প শোনাতো।
ভূতের গল্প শুনবি?
বল শুনি।
ভয় পাবি না তো?
আরে না।
আচ্ছা শোন তাহলে, মনে কর তুই আর তোর একটা বোন রাত একটায় ফাঁকা রাস্তায় হাঁটতেছিস।
তারপর?
যেতে যেতে তোর বোন বলল, এখন থেকে ঠিক 45 মিনিট আগে আমায় একজন খুন করেছিল এই রাস্তায়।
কুত্তা অসভ্য, আর একটু হলেই তো দম আটকায় যেত। যা বাই।
আরে তুই না বললি তুই ভয় পাস না।
চুপ থাক তুই।
আরে আরে ময়না, রাগ করিস কেন? ওই আচ্ছা শোন, এবার একটা রাজা আর রানীর গল্প শোনাই, শুনবি?
হ্যাঁ হ্যাঁ বল বল।
এক ছিল রাজা আর তার এক রানী ছিল।
হুম হুম তারপর?
দুইজনই একদিন মারা গেল। শেষ কাহিনী। পালাও। ওই।
বল।
আমার একটা গান শোনা না, আমার ঘুম আসতেছে না।
গান শুনবি? আচ্ছা শোন তাহলে। পড়ে না চোখের পলক, আহ কি তোমার রূপের ঝলক, আহ দোহাই।
হয়েছে থাম, আর কইতে হবে না, আমার ঘুম চলে গেছে।
আচ্ছা শোন, তোর একটা ছবি দে তো।
কেন, পিক দিয়ে কি করবি?
তোর এক রূপ প্রশংসা করব।
আচ্ছা ঠিক আছে, নে এবার প্রশংসা কর।
তোর নাকটা দেখছস কত সুন্দর লম্বা, এই নাকে ফু দিলে প্যাপো প্যাপো করে বাজবে। আর কত সুন্দর চুল, এই চুল ধরে সবাই দোলনা খেতে পারবে।